আমার বাবা মাছ ধরেছে কত, আজকে মাছের সারি সারি মাছ হবে।
বাবা ধরেনি গো, এ বাজার থেকে এনেছে গো মনু। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? ভালো থাকুন, আমরাও ভালো আছি। আজকে সকালটা মেঘলা হয়ে আছে, রোদ সেরকম নেই। আর সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, কিন্তু গরম আছে। আপাতত এখন সেরকম গরমটা পড়েনি। আর এই মৌরলা মাছ ছেলে এনেছিল বাজার থেকে। আমরা এই মৌরলা মাছগুলো এই পেট এইভাবে টিপে পরিষ্কার করে নিচ্ছি। আর বড় বড় হলে এই হচ্ছে কানকোগুলো কেটে দিই, ছোট হলে খুব একটা কানকোগুলো ফেলি না, শুধু পেটগুলো বের করে পরিষ্কার করে নিচ্ছি।
একই সাইজের আর শুধু মৌটি মাছ।
হ্যাঁ,
আমরা গ্রামে এদিকে এই মৌরলা মাছকে অনেকে বলে মৌটি মাছ। তো এই মাছ তো খাওয়া খুবই ভালো, আর বিভিন্ন ধরনের রান্না করা যায়।
মৌরলা মাছের নাম মৌরলা।
সেরকম একটা পুরোনো দিনে রান্না করবো আজকের।
আমার বাবা বাজার থেকে মাছ এনেছে, আর এই যে দিদুন আর মা মিলে মাছের ভিতরের অংশটা বের করে দিচ্ছে, মানে পচা যেই খাবারগুলো, হ্যাঁ মাছের পেট বের করে দিচ্ছে।
পেট পেট মাছের পেট।
আর এই যে মাছ টিপার পরে একটু, তারপরে ব্যায়ামের কাছে যাবো, আমার মা থাকবে, তারপরে আবার এসে যতটা টিপা হয়নি ততটা টিপে নিব।
Ranna বান্না হবে।
হ্যাঁ, তার নাম কি গো? আমি তো বলেছিল, মনে আছে? বলো।
আমাদের তো মাছ কাটা চলছে, অনেকগুলো মাছ তো। আমাদের যে ছোট ডোবা পুকুরটা ছিল ওটা জল সেচে তো মাছ ধরে নিয়েছিলাম, আর যেটুকু ওই পাঁক পড়েছিল সেই পাঁকটা তুলে দেওয়া হয়েছে, পাড়ে সব দিয়ে দেওয়া হয়েছে। আর নতুন করে আবার কলা গাছ লাগানো হবে।
চার পাশে পুরি।
এরপর বৃষ্টি হলেই পুকুরে জল জমলে কিছু ছোট মাছও ছাড়া হবে, ধানি পোনা যেটা বলি আমরা। আর ভাবছি কিছু বড় মাছ এ পুকুর থেকে ওটাতে চেঞ্জ করে দেবো, দিলে যদি সময় সুযোগ করে জাল টাল ফেললে বড়গুলো যদি পড়ে।
চাল ফেলা আমরা ভুলেই গেলাম মনে হয়, বড় পুকুরে ফেলতে হবে।
হ্যাঁ,
এ কোম্পানির বিস্কুট, আমি বলি প্যাকেটে ওগুলো ভালো তো, তা ও বলে মা এইটা নেবো। আমি বলি কোনো জিনিসই তো আমার পছন্দ হয়নি। আচ্ছা নাও, খাবে বা কি।
মানে যেহেতু মন্দির, ওখানে তো একটা দোকান হওয়া উচিত মন্দিরের কাছে।
মাছ কাটা হয়ে এসছে, কতগুলো চুনো মাছ, এই এতটা বাকি আছে। আর মুনের তো ব্যায়ামের ক্লাসের টাইম হয়ে গেছে, চলে যাব।
যাও চলে যাও, আমি এগুলো কেটে, হ্যাঁ ধুয়ে আমি নুন মাখিয়ে রেখে দেবো।
মা এগুলো কেটে ধুয়ে নেবে নুন,
নুন মাখিয়ে দিলে কি হবে, জলটাও ঝরে যাবে, মাছগুলো একদম টাটকা থাকবে।
হ্যাঁ টাটকা থাকবে।
মুনের ব্যায়ামের ক্লাস ছিল, মুনের পাপা আনতে গিয়েছিল, ফেরার পথে আমরা মুড়ি ভাজা হয়ে গেছে। বলুন তো বন্ধুরা, এটা ক কেজি চালের মুড়ি ভাজা হয়ে গেছে, নিয়ে যাচ্ছি। চলো না টাকাটা নাও, ফেরত টাকাটা। চলো মুনু সামনে বসো। কলাগুলো কিন্তু দারুণ মিষ্টি, ভালো পেকেছে বলে সেরকম ফ্লেভারও আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও গরমা গরম মুড়ি এসে গেছে গো।
তাহলে গরমা গরম মুড়ি কি দিয়ে খাবো?
মুড়ি কলা দিয়ে খাও, কলা মুড়ি তো খাওয়াই যায়।
হ্যাঁ
গরমা গরম মুড়ি জল দিয়ে খেতে হবে, জল ঢেলে।
না, নারকল মুড়ি, নারকল মুড়ি।
আগে হচ্ছে মুড়ি জল খেত গো।
মুন আগে ভাগে সব নিয়ে নিচ্ছে। মুন বিস্কুটটাকে নমো করলো, বিস্কুটটাকে নমো করলো, কারণ ওটা ঠাকুরের বিস্কুট, ঠাকুরকে দিয়েছিলাম।
না খাবে, যার যেটা ভালো লাগবে খাবে, অবশ্যই খাবে, 100% খাবে।
গাছ থেকে আমি টাটকা লঙ্কা তুলে নিচ্ছি। Ranna হবে আজকে অম্বল, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে অম্বল খেতে তো দারুণ লাগে।
দিয়ে দেবে,
লঙ্কা লঙ্কা মন সবুজ লঙ্কা।
খেয়ে নি তারপরে
সবজি কাটছি, আজকে আমাদের Ranna হবে
হ্যাঁ
আর খেয়ে নি তারপরে।
সর্ষে বাটা দিয়ে, এই যে লাউ শাক, ডাঁটা, চুনো মাছ দিয়ে ঝাল হবে, তার সঙ্গে এই আলু, মিষ্টি আলু আর একটু বেগুন দেব। আর চুনো মাছ তো অনেক আছে, তার জন্য ভাজা হবে, কম ভেজে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখানো হবে, সর্ষের তেল তো আছেই। আর হবে ওই চুনো মাছের অম্বল, খেতে দারুণ লাগবে গরমের সময়। এই রান্নাগুলো আজকে করব।
মামাকে
আজকাল তার আমার দিদুনকে দিল, আমার তার মাকে দেবে না, সেটা কি হয়? তার বাবাকেও দিতে হবে তো।
সবাইকে দিতে হয়।
না আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও গো।
আরে বাবু, আরে মা, নাও সবাইকে দিতে হবে না।
ঠাকুরের বিস্কুট, ঠাকুরের প্রসাদ।
কি করো?
উনুন ধরিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে মাছ ভাজবো, চুনো মাছগুলো। এই যে এতগুলো চুনো মাছ, মৌটি মাছ, মৌরলা মাছ, মা ধুয়ে নুন মাখিয়ে দিয়েছে। ওই কাটতে কাটতে আমি চলে গেছিলাম, সুন্দর করে ধুয়ে নুন মাখিয়ে দিয়েছে, জলটা ঝরে গেছে, ভাজতে সুবিধা হবে।
মাছ অনেক মাছের নাম
আমি একটু মশলা বেটে নিচ্ছি, এই শুকনো লঙ্কা, জিরে, সর্ষে করে একসঙ্গে মিশিয়ে বেটে নিচ্ছি।
চুনো মাছগুলো পরপর ভেজে নিচ্ছি।
আমি এই যে বাদাম খেতে খেতে বলছি যে মাছ ভাজার তো অনেক রকম নাম, আর একটা মাছের কত নাম। আর এই যে মাছটা আমার নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে দিচ্ছে। এবার মৌরলা মাছের ভাজা কত সুন্দর খাবো আমরা খাজা। মৌরলা মাছের ভাজা খাবো খাজা।
মাছগুলো এতটাই টাটকা, এই যে ভাজা হচ্ছে এখানেই বোঝা যায়। এই যে পেটগুলো একদম কোনো কাঁটা বেরিয়ে যায়নি, যেমন মাছ তেমনই আছে। কম তেলেও ভাজা হয়ে যাচ্ছে। মা নুন মাখিয়ে দিয়েছিল, জলটা ঝরে গেছে, ভাজতে খুব সুবিধা হচ্ছে। একসঙ্গে অনেকগুলো ভেজে নিচ্ছি। চুনো মাছ ভাজার সময় একটা সাউন্ড হয়, চটচট ফটফট করে শব্দ হয়, শুনতেও বেশ ভালো লাগে। আর এই যে মাছগুলো ভেজে ঢালছি, সেন্টটা দারুণ উঠছে, আর খেতে তো খুব মজা। লাস্ট রাউন্ড চুনো মাছ ভাজার। এই যে আমি একদম হালকা করেই ভাজছি, এটা আরো হালকা।
আমরা সবাই দাদা আমাদের এই দাদা রাজত্বে বৃষ্টি ঘরে পড়ছে। ওই দেখো মাছ ভাজা খাবে যাও। না না না, এটা আমার
ঠিক আছে। মাছ অনেক এনেছে ছেলে, আমরাও দুটো দুটো সবাই ভাজা খেলাম।
ও আচ্ছা আচ্ছা,
বলে মা শক্তি দায়কে দুটো দাও খাবে।
তো
জেঠু এটা জেঠু
আমি ভাবছি বাড়ির মাছ দেখবি ওইগুলো হয়তো রেখে দিয়েছে।
হাতটা তো আমি দিচ্ছি
একটু কমই নিয়েছিল এটা।
কম নেই।
না, বসো।
তারপর সেই এ মাছ এরকম একটা লাইনের লিখা পুরো সেই দুটো পাইপ গেছে জলে, তো সেই সুলিশের দুটো পাইপের মাঝখানে কেউ দাঁড়িয়ে আছে, এই এত এত বড় মাছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। কত বড়? বেশ বড়। বাপরে, তারপরে?
তারপরে বলছে পরে শক্তি কীভাবে ধরবে বলো দেখি। আমি বলছি এখানে লাঠি ফাঠি কিছু তো নেই, আমি এরকম একটা বড় মানে মাটির জ্বালা নিয়েছি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরে গেছে।
নিয়ে উপরে ডেঙে দিয়েছি, তুই পালিয়েছি।
পালিয়ে গেছে মাছ জলে।
তারপরে পুরো কাদা হয়ে গেছে, একজন এসে হাত ফাত দিয়ে দেখলো।
মাছ ভাজা হয়ে গেছে, সবাই মিলে মাছ ভাজা খাওয়া হচ্ছে মজা করে। আর দুটো কড়াই দুদিকে বসিয়ে দিয়েছি। এখানে করব ওই ডাঁটার ঝাল, লাউ ডাঁটা শাক, চুনো মাছ দিয়ে ঝাল হবে। আর এখানে করবো তেঁতুল টক চুনো মাছ দিয়ে। ঝালটা আগে রান্না করি। কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, বেগুন, হলুদ,
বলতে সামনে ঝিলটা যে ওইটাই, কোনো জাল ফাল নেই, আর আমি মাছ ফাছ ধরি না ছোট।
লবণ,
ওই মন্ত্র তোমার পেটে সব চলে গেছে।
লাউ শাক ডাঁটা, তার সঙ্গে
না,
আমার পেট থেকে মনের পেটে চলে যেত,
দু রকমের আলু আছে, মিষ্টি আলু, গোল আলু।
গিলি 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 মনের পেটে সব চলে যায়। যাও দেখতে চলে গেছে, আমার পেটে নেই একটাও, সব মনের পেটে চলে গেছে। যাও মনের পেটে চলে যাও, যাও।
আমরা তো দাদা সব খাই, সব আমাদের মানে।
হ্যাঁ
এই যে নতুন তেঁতুল, এই বছরে তো পেরে এনে তো কেটে এনেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বাবা গাছ থেকে ঝাড়িয়েছে আর আমি সব কুড়িয়ে।
ওই মেদিনীপুরে মা গেছিল না, মা বাবা এনেছে নতুন তেঁতুল। এর টক একদম মানে সুন্দর ঝকঝক করবে,
হ্যাঁ, পুরোনো হলে কালো হয় না।
কালো হয়ে। তেঁতুলগুলো একটু ধুয়ে নিলাম, কাটার সময় শুকনো করার সময় বাইরে থাকে তো ধুয়ে নিই। এবারে তেঁতুল টক করব।
আরে পড়ে গেছে বোকা।
পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার বদলে অনেকে শুকনো লঙ্কাও দিতে পারে। এতে দিয়ে দিচ্ছি হালকা ভাজা মৌরলা মাছ।
আর কি দিয়ে
টকের জন্য যত হালকা ভাজবো ততই ভালো।
আলু ভালো হয়েছে।
আলু না গো, আলু সময়ের আগে খোলা হয়ে গেছে, আলু ভালো হয়নি, মোটামুটি হয়েছে।
এবারে শাকটা কষা হয়ে গেছে।
এই যে দেখো নেটটা দেখো, এই যে
সর্ষে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে মা বেটে দিয়েছে, এটা দিয়ে দেবো শাকে।
ওই তক্তাগুলো ঘষে ধুয়ে উপরে তুলে দিই।
হ্যাঁ, তোমার কোথায় নিয়ে দাও, না আমি ফেলবো না, ফেলি না।
কলকাতা গেলে ভালো
তেঁতুল চটকে নিয়েছি, জলটা দেখুন একদম মোটা মোটা। এই জলটা প্রথমে দিয়ে দিলাম।
এই দেখো জলের বোতল দেখো খুলে দিয়ে ফেলছে।
হলুদ। তেঁতুল চটকে প্রথম জলটা দিয়েছিলাম, জলটা শুকনো শুকনো হয়ে গেছে, মাছের ভেতরে ভালো মতো জলটা, টক জলটা ঢুকে গেছে। আবার আমি যে তেঁতুলটা ছিল খোসাগুলো জল দিয়ে চটকে নিয়ে আবার জল দিয়ে দিচ্ছি। যত চটকাচ্ছি তত যেন মার বেরোচ্ছে। তেঁতুলটা বেশ ভালো কিন্তু। পরপর তিনবার আমি তেঁতুলগুলো ধুয়ে দিলাম।
লবণ,
আর দিদুন বললে মা হান্টু দিলে হয়ে যাবে নাকি? দিদুনকে হান্টু দিতে হবে।
চুনো মাছ দিয়ে দিচ্ছি। চুনো মাছ দিয়ে লাউ ডাঁটার ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আর একটু দাও না।
মাখা মাখা হয়েছে। চুনো মাছের অম্বলটা হয়ে এসছে, এই যে মাখো মাখো গাঢ় গাঢ় হয়েছে। আর এবারে আমি
চুনো মাছের অম্বল কম্বল
একটু চিনি দিয়ে দেব।
মিষ্টি হবে তার জন্য মা দিচ্ছে। আর একটু
চুনো মাছের অম্বল ঢেলে নিচ্ছি। নামিয়ে নিয়ে অম্বলটার উপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খেতে খুব ভালো লাগে, একটা সুন্দর ফ্লেভার হয়। এবার মৌরলা মাছগুলো মাখিয়ে নিচ্ছি। মাছে তো নুন আছে, তাও এই যে পেঁয়াজটা যে মাখাচ্ছি না, লবণ দিয়ে মাখালে তবে টেস্টটা দারুণ লাগবে। তার সঙ্গে কাঁচা লঙ্কা, একদম মচমচে কাঁচা লঙ্কা মা তুলে এনেছে, আমাদের বাড়ির কাঁচা লঙ্কা, ঝালও হেভি। পেঁয়াজটাও বাড়ির, কিন্তু আমাদের পেঁয়াজ লাগানো হয়েছে, ওইগুলো তুলে এনেছে। সব তোলা হয়নি, দু একটা তোলা হয়েছে, কেমন হয়েছে দেখা হচ্ছে। এর সঙ্গে ভালো করে মেখে সর্ষের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখাবো। সর্ষের তেল আলতো হাতে সুন্দর করে মেখে নিতে হবে।
এই মলা হলে তো খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, সেন্ট পাচ্ছ কি?
হ্যাঁ, সেই জন্য তো বলছি।
হ্যাঁ, তুমি মশলার কম্পিটিশন করবে।
ও তুমি আগে বসে পড়েছো, আগে বসে পড়েছে। এই চুনো মাছের মরা,
সে হবে ভোলা।
চুনা মাছের তরকারি লাজবাব নাকি মুন? হুম হুম চুনো মাছের তরকারি মরাটা দারুণ লাগে। তার মধ্যে এই কাঁচা পেঁয়াজগুলো মুখে পড়ছে, কাঁচা লঙ্কারও টুকরো পড়ছে।
একটু থেকে আরো বেশি সেন্ট উঠছে।
এরকম টাটকা চুনো মাছ হলে তবেই মলাটার এরকম টেস্ট পাওয়া যাবে। আর যা যা দেওয়া হয়েছে, মেঘটা উঠছে পরপর।
2 ঘন্টা হয়ে গেল, আবার 2 ঘন্টা হবে।
আবার দু ফোঁটা হবে।
ছোট ছোট কেমন লাগে
দাও দাও চচ্চড়ি দাও তো বাবু, আমার মরা খাওয়া হয়েছে।
ডাঁটা দিয়া চচ্চড়ি, চুনা মাছ দিয়া।
ডাঁটা খাই। হ্যাঁ থাক, পরে চিবিয়ে বসে বসে খাবো।
ঝাল চচ্চড়ি।
এইবার খাচ্ছি লাউ শাকের যে ঝাল চচ্চড়ি, আলু বেগুন চুনা মাছ দিয়া।
আর এদিকে আমি খাচ্ছি ওই যে চুনা মাছের তরকারি দিয়ে, এই যে, আর এই যে আমি দিউনের পাড় থেকে এই
ভালো হয়েছে,
লাউ ডাঁটা লাউ শাকের থেকে আমি আলু নিয়ে নিলাম।
আজকে একটু ঝাল হইতে পারে, সব রকমের ঝাল দিয়ে দিচ্ছি। চুনা মাছে তো ঝাল হইলে বেশ
ঝাল হলে ভালো লাগবে।
ঝালাইলা ঝাল হলে খুব ভালো লাগে, মারাই তো বলছে, আর আমি কি করে ঝাল না হলে বলতে পারবো।
টক দেবে দাও, আমার ডাঁটাগুলো থাক পরে চিবাবো।
আমার চাটনি দাও।
অম্বল।
আহা হা, এবার পড়লো পাকাতে তুলে আর চুনা মাছের টক অম্বল।
আহা কি আরাম, একে দিচ্ছিলাম।
আহা হা, খাচ্ছি মোরা খাচ্ছি, দেখো আসছে মনে খুশির ভাব।
আমরা আজকে কথা বলবো না খাবো, যেন মাই এক্ষুনি বললো যে এখন খাওয়াই যাচ্ছে না, কোনটা খাবো কোনটা খাবো না।
কোনটা খাবো কোনটা খাবো না।
এইটা আজকে শুধু এই জন্য গল্পই বলা হচ্ছে। এটা
আরে লঙ্কা, ও আচ্ছা এই তো লঙ্কা, আমি লঙ্কা কোথায় গো খুঁজছি। দিলাম মাখে লঙ্কা, টকের সঙ্গে লঙ্কা, ঝাল ঝাল টক টক, আহা।
আরো অনেকে কাঁচা লঙ্কা মাখিয়ে নেন,
আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। জিভে জল আসছে নাকি?
তোমরাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো।
আর মেয়ে ওদিকে ঢাক বাজাচ্ছে,
লাইক করবেন কিন্তু।
অম্বল দিয়ে শেষ পাতে অম্বল জমে গেছে।
তার সঙ্গে কাঁচা লঙ্কা।
চুনো মাছের, হ্যাঁ চুনো মাছের এইসব রান্নাগুলো অসাধারণ। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকে তাহলে আসছি, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।
পরের দিন দেখা হচ্ছে।
সবাই।
টাটা।